আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম।
ভিডিওর শুরুতেই অসাধারণ দুইটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে স্পেশাল বেশ কিছু গরুর কালেকশন নিয়ে এসেছি।
এই দুইটি গরু এক দেখাতে চিনে যাওয়ার কথা।
এর মধ্যে অরিজিনাল মুন্ডি ব্রাহামা থাকতেছে এবং হোয়াইট ব্রাহমা থাকবে, ফ্লেকভি থাকবে, ষাঁড় বকনা সব কিছু মিলায়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি।
দুইটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি ফ্লেকভি, একটি বকনা। পরবর্তী আবারও দুইটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একটি ষাঁড় এবং একটি বকনা।
আশা করছি পুরোটা প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
সম্পূর্ণ জন্মগত মুন্ডি, অসাধারণ ক্যাটাগরির ষাঁড় এবং বকনা। এই
ভিডিও শুরুতেই অসাধারণ একটি গরু দেখতে পাচ্ছেন, একদম সাদা ধবধবে। এটি একটি ক্রস ব্রাহ্মা ব্রিডের ষাঁড় বাচ্চা। সেম ক্যাটাগরির আরও একটি ষাঁড় বাচ্চা দেখাবো, দুটি একসঙ্গে প্যাকেজ আকারে আমি প্রাইস বলবো। তো এর মধ্যে প্রথম এক নাম্বার গরু এটি, মাশাআল্লাহ অসাধারণ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা। এই গরুটি একদম হোয়াইট, পুরা সাদা, মানে কোনো শ্যামলা কালার না, ধবধবে সাদা দেখতে পাচ্ছেন আপনারা। এবং এর গলার কম্বল দেখেন, মাশাআল্লাহ। বাচ্চাটির বয়স আনুমানিক দশ মাসের মতো হবে। চারটি পা একদমই স্ট্রেট, নাভি সম্পূর্ণ ডাবল নাভি। এবং এই গরুটিরও কুজের জায়গাটা দেখেন অলরেডি ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা, মাশাআল্লাহ। পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া, অর্থাৎ একদম ডাবল বডি পারফেক্ট কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা এটি। যেহেতু দশ এগারো মাস বয়স, তো বুঝতে পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই, এগুলো জাস্ট আপনারা নিয়ে কৃমি করে ইজিলি রেডি করে নিতে পারবেন। এবং এই ধরনের গরুগুলো আসলে আমাদের প্রত্যেকটি গরুই সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, সো আসলে এই ধরনের কোনো টেনশনের কারণ নাই, আপনারা জাস্ট খাওয়াবেন। একদম পারফেক্ট কোয়ালিটি একটি ষাঁড় বাচ্চা। এটি দুইটির প্যাকেজের এক নাম্বার গরু ছিল। চলেন এই প্যাকেজের দ্বিতীয় আরও একটি সেম ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। এখন আরও একটি সাদা ধবধবে কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু সম্পূর্ণ ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা, হুবহু সেম সাইজ এবং সেম পার্সেন্টেজ সেম কালার দেখতে পাচ্ছেন। এইটিও ধবধবে সাদা এবং মাশাআল্লাহ গরুটির মাথাটা খুবই সুন্দর, ছোট্ট একটু মাথা, গলা কম্বল দেখেন একদম মুখের নিচ থেকে বিধায় আরও বেশি সুন্দর লাগতেছে। নাভি যথেষ্ট বড় একটি নাভি, পিছনে শেপ দেখলে আপনারা বডি ফিটনেসটা ধারণা পাবেন। একদমই চওড়া পিছনে শেপ, চারটি পা এটাও সেম, প্রচুর পরিমাণে স্ট্রেট। এই গরুটিরও কুজ আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে। সো এই গরুটির বয়স আনুমানিক দশ এগারো মাসের মতোই। সো এই জন্য এটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দানাদার থেকে ঘাস সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এবং এই গরুটিও সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট আছে। সো এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই, প্রত্যেকটি খুবই রেডি কোয়ালিটির গরু।
এই দুইটি গরু একসঙ্গে থাকলে আমার মনে হয় খামারের সৌন্দর্যটা অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে, খুবই আকর্ষণীয়। এই দুইটি ষাঁড় বাচ্চা যদি আপনারা আমাদের থেকে কালেকশন করে নেন, এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। আমি আবারও বলতেছি, দুইটি গরুর প্যাকেজ প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আবারও দুইটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একটি ষাঁড় এবং একটি বকনা, সম্পূর্ণ জন্মগত মুন্ডি, অসাধারণ ক্যাটাগরির ষাঁড় এবং বকনা। এই দুইটিও সেম সাইজ এবং সেম বয়স, সেম পার্সেন্টেজ বিধায় এই দুইটি গরু একই সঙ্গে কাল ভিডিও দেখা। দেখেন দুইটি গরুর পিছনে শেপ হুবহু সেম। এবং এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি, একটি বকনা ফ্লেকভি। দেখেন মাশাআল্লাহ, ঘাড়ের জায়গাটি দেখেন এবং সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। এবং এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি ফ্লেকভি ষাঁড় এবং এই গরুটিও সেম সাইজ, এটিও সেম বয়স। দুইটি গরুরই আনুমানিক ছয় মাসের মতো বয়স হবে। দেখেন এই গরুটির চারটি পা কতটা মোটা এবং ঘাড়ের জায়গা, বডি ফিটনেস একদমই অসাধারণ। দুইটি গরুরই মাথা দেখেন সেম ক্যাটাগরির, দুইটি কান ছোট, কানের মধ্যে অসংখ্য লোম। এক কথায় সর্বোচ্চ কোয়ালিটির ফ্লেকভি ষাঁড় এবং বকনা এই দুইটি বিধায় এগুলো জোড়াতে। এবং আপনারা চাইলে এই দুইটি গরু আমাদের কাছ থেকে একসঙ্গে কালেকশন করে নিতে পারেন। অনেকে একটু ছোট সাইজের ফ্লেকভি ষাঁড় এবং বকনা আমার কাছে রিকোয়েস্ট করে রাখছিলেন, তারা চাইলে এই দুইটি গরু আপনারা নিতে পারেন। এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি দুই লক্ষ দশ হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস। আপনারা চাইলে এই দুইটি গরু আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু গরু আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি গরু এটি। দেখতে পাচ্ছেন মাথাটা একদম ফুটবলের মতো মাথা এবং দুইটি কান দেখেন যথেষ্ট বড় এবং চওড়া। ব্রাহ্মা গরুগুলো আসলে এক দেখাতেই বোঝা যায় যে এটা অন্য কোনো একটা জিনিস। মাশাআল্লাহ, দেখেন মাথাটা একদমই ফুটবল পুরা, গলার কম্বল দেখতে পাচ্ছেন খুবই খুবই অসাধারণ। এবং গরুটির কুষ্টিও যথেষ্ট বড়। বাচ্চাটির বয়স আনুমানিক সাত মাসের মতো। সাত মাস হিসাবে কিন্তু যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস এবং হাইট চলে আসছে। চারটি পা দেখেন একদমই মোটা এবং পিছনের শেপ দেখেন কতটা চওড়া। তাহলে বুঝতে পারবেন যে গরুটির বডি ফিটনেসটা কতটা সুন্দর। খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি গরু, নাভিটি যথেষ্ট বড়। সবচেয়ে আকর্ষণীয় দিক আর বডি ফিটনেস, মাথা, কান খুবই আকর্ষণীয়। আসলে ব্রাহ্মার মধ্যেই মাথাটা খুবই খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি মাথা। আপনারা যারা একটু কম প্রাইজের মধ্যে বা একটু ছোট সাইজের মধ্যে অরিজিনাল খুবই হাই পার্সেন্টেজের ব্রাহ্মা গরু চাইতেছিলেন, তারা চাইলে এই গরুটি নিতে পারেন। এটি আমি পার্সোনালিভাবে আপনাদেরকে সাজেস্ট করব। খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ব্রাহ্মা এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো এই গরুটি যদি আপনাদের কার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু এক্সক্লুসিভ ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। এই অসাধারণ দুইটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইটি গরু এক দেখাতে চিনে যাওয়ার কথা। দুইটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি ফ্লেকভি, একটি বকনা এবং একটি ষাঁড়। দুইটি একই সাইজ, একই বয়স এবং সেম পার্সেন্টেজ, সেম কালার বিধায় এই দুইটি গরু একসঙ্গে প্যাকেজ আকারে নিয়ে আসা। এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন সামনের এটি বকনা এবং এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ষাঁড়। এটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি এবং খুবই ভালো পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এটি চারটি পা দেখেন প্রচুর পরিমাণে লম্বা চড়া এবং একদম স্ট্রেট। মাথাটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটু মাথা, অসাধারণ ক্যাটাগরির একটি ষাঁড়। এবং এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বকনা, এটিও দেখেন সেম সাইজ, সেম কালার এবং পার্সেন্টেজটাও হুবহু সেম। এটাও সম্পূর্ণ জন্মগত মুন্ডি। সো এই দুইটি গরু একসঙ্গে আসলে খুবই অসাধারণ লাগতেছে এবং আমার মনে হয় যেহেতু এগুলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট, তো আপনারা যারা জাত উন্নয়নের কাজ করতেছেন তারা যদি এই ধরনের গরুগুলো আপনাদের খামারে রাখেন একজোড়া, আমার মনে হয় খামারের সৌন্দর্যটাও অনেক গুণে বৃদ্ধি পেয়ে যাবে, সাথে আপনাদের জাত উন্নয়নের পরিকল্পনাটাও এই দুইটি দিয়ে সাকসেস করা সম্ভব। দুইটি গরুর বয়সই আছে আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। দুইটি গরুই সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বকনাটার মাথাটা দেখেন একদম ঝুটি মুন্ডির মতো, কতটা সুন্দর। এবং দুইটি গরুরই ঘাড়ের জায়গাটা দেখতে পাচ্ছেন যথেষ্ট উঁচু হয়ে গেছে এখনই এবং হুবহু সেম কালার বিধায় আরও বেশি সুন্দর লাগতেছে। সো আপনারা চাইলে এই দুইটি গরু আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। বকনাটা ইনশাল্লাহ আশা করা যায় তিন চার মাসের মধ্যেই হিটে চলে আসবে। দুইটিরই বয়স এগারো মাসের মতো। এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও অসাধারণ কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই এক্সক্লুসিভ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি একদম ধবধবে সাদা, এটি খুবই ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। গরুটির বয়স আনুমানিক আট নয় মাসের মতো। গরুটির বডি ফিটনেস দেখেন কতটা সুন্দর এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। দেখেন একদম ট্রিপল বডির গরু এরকম বলা চলে মাশাআল্লাহ। মাথাটা একদম ছোট্ট একটু ফুটবলের মতো মাথা এবং দুইটি কান যথেষ্ট পরিমাণ চওড়া। গলার কম্বল দেখেন খুবই অসাধারণ ক্যাটাগরির একটি হোয়াইট ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি। এই ধরনের ভালো পার্সেন্টেজের সাদা গরু পাওয়া কিন্তু খুবই কষ্টকর। সো আমি আজকে প্রতিবেদনে তিনটি সাদা দেখালাম, তিনটি গরুই খুবই এক্সক্লুসিভ। এই গরুটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, যেহেতু আট মাসের মতো বয়স, তো বুঝতে পারতেছেন একদম কোয়ালিটি সম্পন্ন একটি গরু। আর এই গরুটির কুচ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা মাশাআল্লাহ। এবং নাভিটা দেখেন কত বড় একটি নাভি রয়েছে এটি, এবং মাজাটাও প্রচুর পরিমাণে চওড়া।
খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির। আপনারা যারা ব্যতিক্রম আনকমন সেরা গ্রেডের গরুগুলো রাখতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই গরুটি। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক আট থেকে নয় মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু এক্সক্লুসিভ ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। খুবই স্পেশাল একটি কালেকশন, আপনারা এক দেখাতেই চিনে যাওয়ার কথা। এটি খুবই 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 ভালো পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। গরুটির বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাসের মতো। আট নয় মাস হিসাবে গরুটির বডি ফিটনেস এবং হাইট কিন্তু যথেষ্ট ভালো চলে আসে। এবং এই গরুটির যে দাঁড়ানোর স্টাইল মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, মাথাটা সম্পূর্ণ সাদা এবং ঘাটটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট উঁচু হয়ে গেছে। এবং এই গরুটির যে লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত অনেকটাই লম্বা, দেখতে পাচ্ছেন লেজ সম্পূর্ণ হাঁটুর উপর থেকে, পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া। এবং যেহেতু দশ মাসের মতো বয়স, তো বুঝতেই পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে তার কিছুটা প্রমাণ দেখতে পারতেছেন। এবং এই গরুটির চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। ফ্লেকভি গরুগুলো আসলে এই জন্যই অনেক বেশি বিখ্যাত হয়। ফ্লেকভি যদি ভালো পার্সেন্টেজ হয়, মাস্ট বি ফ্লেকভির পা অনেক বেশি মোটা থাকবে, কারণ এই ধরনের গরুগুলো আসলে অনেক বেশি ওয়েট গেইন করে। সো অবশ্যই পার উপর অনেক কিছু নির্ভর করে। দেখতে পাচ্ছেন একদমই সেরা কোয়ালিটির একটি ফ্লেকভি। আপনারা যারা অরিজিনাল কোয়াল সর্বোচ্চ কোয়ালিটির ফ্লেকভিগুলো চাচ্ছিলেন তারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক এগারো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। আজকের প্রতিবেদনের যে গরুগুলো আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনাদের যে গরুটি পছন্দ হবে সে গরুটি আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন, অথবা আসা সম্ভব না হলে আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে আপনাদেরকে ফুল পেমেন্ট করে দিতে হবে। তারপর আমরা আমাদের দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ গরুগুলো ডেলিভারি করে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।